আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রোজার স্পেশাল চিকেন সালাদ। ইফতারির জন্য এইরকম একটা স্পেশাল চিকেন সালাদ বানিয়ে নিতে পারো। আর এই স্যালাডটা এতটাই হেলদিভাবে আমি বানিয়েছি যে কোনো হালকা নাস্তার মেনুতে বা ডিনারেও রাখতে পারো। আর যতটা হেলদি হয়েছে অতটা টেস্টিও হয়েছে। এই রেসিপিটা একবার যদি কেউ বানিয়ে নিতে পারে, দ্বিতীয়বার অবশ্যই বানাবে। তো এই রেসিপির জন্য আমি কিছুটা পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে একটু সরু আর লম্বা করে কেটেছি, মানে ওই ফিঙ্গার কাটিং করেছি আর কি। আর এই চিকেনের মধ্যে অল্প কিছু মশলা মাখিয়ে নেব। টেস্ট অনুযায়ী লবণ আর 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এতে যেমন হালকা ঝালের পরিমাণটাও থাকবে আর কালারটাও ভালো আসবে। আর বেশি কিছু নয়, এই কয়েকটা মশলা দিয়ে চিকেনটাকেও ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা যেহেতু সরু পাতলা করে কেটেছি, তাই 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলেই হবে। 10 থেকে 15 মিনিট পর একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো বাটার দিচ্ছি। মিডিয়াম হিটে বাটারটা মেল্ট করে নিচ্ছি। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিলাম। এখানে আর একটা কথা বলে দিই, চিকেনটা ম্যারিনেট করার সময় লবণের পরিমাণটা একটু অল্প রাখবে, কারণ বাটারের মধ্যে লবণ থাকে, সেই অনুযায়ী লবণটা দেবে। এই বাটারের মধ্যে চিকেনটা 1 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর গ্যাসের হিটটা মিডিয়াম টু লো রেখে কভার করে রাখছি, যাতে চিকেনের জলেই চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে কভারটা সরিয়ে আমি একবার করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর যখন চিকেনের এক্সট্রা জল শুকিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ওই সময় অ্যাড করছি কুচি করা আদা আর রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি আর আদার পরিমাণটা অল্প রেখেছি। আর কেউ যদি কুচি করা আদা রসুন পছন্দ না করো, সেক্ষেত্রে রসটা ব্যবহার করতে পারো। কুচি করা আদা রসুনটা দেওয়ার পর জাস্ট 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। চিকেনটা অবশ্যই মিডিয়াম টু লো হিটেই নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, এতে চিকেনটা অনেক জুসি থাকবে, খুব ভালোভাবে সেদ্ধও হবে আর ভাজাও হবে। হাই হিটে ভাজলে চট করে কালার চলে আসবে, কিন্তু জুসি ভাবটা থাকবে না। চিকেনটা ভেজে নিয়েছি, এবার একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
ওই একই ফ্রাই প্যানের মধ্যে আবারও কিছুটা পরিমাণ বাটার দিলাম। এই স্যালাডটা অবশ্যই বাটার দিয়ে বানানোর চেষ্টা করবে, এতে টেস্টটা অনেক ভালো আসবে। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তারপরে দিচ্ছি পেঁয়াজ, যেটা চার ভাগে ডিভাইড করে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, যেটা ওই চিকেনের মতোই লম্বা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ, যেহেতু বাটারে লবণ আছে আগেই বলেছি। এই সবজিগুলো বাটারের মধ্যে 2 মিনিট নেড়ে চেড়ে নেব, এতে এই সবজিগুলোর কাঁচা গন্ধটা থাকবে না, কিন্তু হালকা ক্রাঞ্চি ভাব থাকবে। সবজিগুলো খুব বেশি ভাজা ভাজা হয়ে গেলে স্যালাডটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই রেসিপিটা খুব সহজভাবে আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। ট্রাস্ট মি, খেতেও ভীষণই ভালো হয়। বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সবজিটা কতটা ভেজেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার চিকেনের মধ্যে ওই সবজিগুলো ট্রান্সফার করে নিলাম। এবার অ্যাড করছি জুলিয়ান কাট গাজর, কয়েকটা কুচি করা কাঁচা লঙ্কা, তবে ঝালের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। অর্ধেক পাতিলেবুর রস আর কুচি করা ধনেপাতা। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের চিকেন স্যালাড রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। অনেক অল্প সময়ে এবং অনেক সহজভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এই রেসিপিটা এমনিও যেমন ভালো লাগে, পরোটার সঙ্গে ভীষণই ভালো লাগে। আমি তো পরোটার সঙ্গে পরিবেশন করলাম, তোমরা যে যেমনভাবে খেতে পছন্দ করো সেভাবেই খাবে।